Gopal ভাঁড়ের আজকের মজার গল্পটি Jomidarer Panditya। মহামহিম জমিদার গ্রামের পাঠশালা পরিদর্শনে এসেছেন। এরই টাকাতে পাঠশালার ঘর হয়েছে এবং গুরুমহাশয় মাঝে মাঝে মোটা পার্বণীয় পেয়ে থাকেন এর কাছারি থেকে। কাজেই জমিদারের খাতির করতে তিনি বাধ্য। গুরুমহাশয় তাকে নিয়ে প্রথম শ্রেণীতে উপস্থিত হলেন। জমিদারের আদেশে একটি বালক বই খুলে পড়তে লাগলো। ডাল অতি পুষ্টিকর খাদ্য। আমাদের দেশে ছোলা, অড়হর, মটর, মুগ, মুসুরি প্রভৃতি অনেক রকম ডাল পাওয়া যায়। জমিদার বলে উঠলেন, মুগের পর কি পড়লে? ছেলেটি বললে, আগে মুসুরি। মুসুরি প্রভৃতি অনেক রকম ডাল পাওয়া যায়। জমিদার সবিস্ময়ে বললেন, মুসুরি? তোমার বইয়ে লেখা আছে মুসুরি, মশারি নয়? দেখি বই। বই দেখা হলো, তাতেও মুসুরি লেখা আছে। তখন জমিদার বললেন, পণ্ডিত, তুমি ছাত্রদের এত ভুল শেখাও। কথাটা যে মুসুরি নয় মশারি, তা তো তোমার বলে দেওয়া উচিত ছিল। বইয়ে যদি ছাপার ভুল থাকে তুমি তো অন্তত বলে দেবে ছেলেদের। মুখে লোকে মুসুরি বলুক আর যাই বলুক, মশারিই হলো শুদ্ধ কথা। হ্যাঁ, এখন থেকে মশারির ডাল বলবে সবাই।